বিশ্বাস করো বান্দা তুমি যেই দুনিয়া নিয়ে খুব ব্যস্ত এই দুনিয়া নিয়ে তুমি খুব মজা পাইয়া না বান্দা বিশ্বাস করো আমি এটা রাখবো না তুমিও থাকবা না দুনিয়াও থাকবে তোমারও মৃত্যু হবে গোটা সৃষ্টিরও মৃত্যু হবে তোমার মৃত্যুরে মৌত বলে গোটা সৃষ্টির যেদিন মৃত্যু হবে সেটা কে কে আম একদিন গোটা সৃষ্টির মৌত এই আল্লাহ বলেন

وما أدراك ما الحاقة القارعة ما القارعة وما أدراك ما القارعة لا أقسم بيوم القيامة إذا وقعت الواقعة ليس لوقعتها كاذبة هل أتاك حديث الغاشية الله تعالى بجن بيَا يا أيها الناس اتقوا ربكم إن زلزلة الساعة شيء عظيم إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها فإذا برق البصر وخسف القمر وجمع الشمس والقمر يقول الإنسان يومئذ أين المفر هارباروتي هناك عيادة إذا الشمس كفرت إذا السماء انشقت عما يتساءل عن النبأ العظيم شعب آخر شعب قيامه. আল্লাহ বার বারবার বলছি পৃথিবী শেষ হয়ে যাবে আসরের মাঠ কায়েব একদিন তোমরা সব দাঁড়াবা আসরের ময়দানে তখন কি হবে বলছে তোমাদের রব আল্লাহ আসরের ময়দানে উপস্থিত হবেন বল মালে কুসফান সফফা এবং কোটি কুটি ফেরেস্তা আসরের ময়দানে সারিবদ্ধভাবে দাঁড়ানো মানুষগুলোও দাঁড়ানো ফেরেস্তারাও সারিবদ্ধভাবে দাঁড়ান মহান আল্লাহ পাক উপস্থিত এই অবস্থায় অজি আইয়া ও জাহান্নাম আল্লাহ বলেন ফেরেস্তারা জাহান্নামকে টেনে সত্তর হাজার আগুনের শিকল দিয়া টেনে ফেরেস্তারা হাঁসরের ময়দানে জাহান্নামকে এনে হাজির এই যে এই সাউন্ড বক্স এটা বড় এটা দেখেন এটা দেখতেছেন সবাই অর্থাৎ এটা যেরকম সচক্ষে আমরা দেখলাম ফেরেস্তারা এরকম সব মানুষের সামনে হাশরের ময়দানে জাহান নামকে টেনে আনব জাহান নামকে আনার পরে জাহান একটা বিকট চিৎকার দিব আগুনের তীব্র একটা গর্জন ধ্বনি জাহান নামের ভিতর থেকে বের হবে পুরা হাসরবাসী একসাথে চিৎকার দিয়ে উঠবে এই প্রথম হাসরবাসীর কথা এর আগে পুরা হাসরের ময়দান চুপ থাকবে এই সর্বপ্রথম জাহান নামের চিৎকার শুনে মানুষগুলো সব চিল্লানি দিয়ে উঠবে ইমানদার কাফের সবাই ইয়া রব্বি নাফসি নাফসি আয় মওলা আমারে কি বাতান কুরআনুল কারীমের মধ্যে আছে তাক শাইরুমিন মুজুলুদুল্লাযীনা ইখশাউনা রাব্বাহুম আল্লাহ তাআলা বলেন যাদের অন্তরে আল্লাহর ভয় আছে তারা আল্লাহর কুরআন শুনলে তাদের শরীরের চামড়ার উপরে যে পশম সেটা দাঁড়িয়ে যায় এই মানে সারা শরীর নোড়ে ওঠে সারা শরীনের চামড়ার উপরের পশমগুলো পর্যন্ত দাঁড়িয়ে যায় এটা ছিল কুরআনুল কারীমের বৈশিষ্ট্য আল্লাহ কুরআনে বলেছেন তাহলে কুরআন শুনলে এমন হওয়া উচিত বা इजा সামিউ ইলা উনজিলা ইলাল রাসূল তারা আয়ুনুহুম তাফীযু মিন আদ-দাম'ে আল্লাহ তাআলা বলেন হে রাসূল আপনি আপনার সাহাবিদের দিকে তাকিয়ে দেখেন আমি আল্লাহর পক্ষ থেকে নাজিল কৃত কোরআন আপনার জবান থেকে যখন তারা শুনে তখন আপনি দেখেন যে তাদের প্রত্যেকের চোখ থেকে অঝরে পানি ঝরে পড়তেছে এই আল্লাহর কোরআন শরীফের আয়াত স্পষ্ট আল্লাহ সাক্ষ্য দিছে হাদিসের মধ্যে আছে হজরত আব্দুল্লা সৌদ যদি আল্লাহব তারা আনবু বলেন নবী সাল্লাহ আলী ও সাল্লাম আমাকে একদিন কোরআন শরীফ শুনাইতে বলছেন তিনি বলেন আমি সুরাই নিসা কোরআন শরীফের চতুর্থ সুরা এই সুরাটি আল্লাহ নবী সাল্লা সাল্লামের সামনে চোখ নিচের দিকে নামায়া নবীজিকে শুনাইতে লাগলাম তেলাওয়াল করতে লাগলাম ধারাবাহিক প্রথম আয়াত থেকে চল্লিশ আয়াত চল্লিশটি আয়াত যখন আমি পড়ছি তো নবী সাল আলী ওয়াসাল্লাম আমাকে বললেন হাসবুক বুকাল আন এবার থাম তো আমি থামলাম হজরত আবদুল্লাহ সৌদ বলেন আমি তাকিয়ে দেখি নবীজির চেহারা মুবারক থেকে ফাইজা আইনা মুতাদি ফান তার দুই চোখ থেকে অঝরে পানি ঝরতেছে তাহলে কি বোঝা গেল আল্লাহর কোরআন শুনলে সাহাবাই কারামও কাঁদতেন আবার আল্লাহর কোরআন শুনলে নবী সাল্ল আলী ওসাল্লাম তিনিও কাঁদতেন তাহলে কোরআনুল করিমের এটা বৈশিষ্ট্য এটা উচিত এটা উচিত এজন্য বাপ আজকের জন্য না সব সময়ের জন্য আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনতে হন বুট খাইলেন বাদাম খাইলেন মোবাইল টিফলেন পাশের বন্ধু বা সহ সাথে কারো সাথে একটু একটু কথা বললেন চুপচুপ করে আস্তে আস্তে এটা এক ধরনের অসভ্যতা ছাড়া আল্লাহর কোরআনকে তুচ্ছতাচ্ছিল্য করা ছাড়া আর কিছু না আর কিছু না কোরআন শরীফে আছে আল্লাহ তালা বলছেন অমান অমন সুম্মা আয়াতের আনহা আল্লাহ তালা বলেন আমার কোরআনের আয়াত যার সামনে পড়া হলো অথচ সে তার থেকে বিমুখ রইল মনোযোগী হলো না আল্লাহর কসম আল্লাহ বলেন তার চাইতে বড় জালেম আর কেউ নয় কোরআন শরীফের আয়াত ওমান আলম এর চাইতে বড় জালেম আর কে হতে পারে যার সামনে আমার কোরআন পড়া হচ্ছে অথচ সে তার প্রতি মনোযোগ দিচ্ছে না আল্লাহ বলেন ইন্না মিনাল মুজরিমিনা মুন্তাকিমুন এমন নাফরমান থেকে আমি আল্লাহ নিজে প্রতিশোধ নেব পাক এমন নাফর মান তোর প্রতিশোধ আমি নেব কার কথার প্রতি অবজ্ঞা করবে তাইলে আজকের জন্য না আমি প্রতিদিন এটা বয়ানে বলি যে মনোযোগী হওয়া বুট বাদাম খাইতে খাইতে আল্লাহর কথা শুনবেন না মোবাইল টিফতে টিফতে আল্লাহর কথা শুনবেন না এটা ভদ্রতা না এটা আখলা না অনেক বড় একটা অপরাধ প্রয়োজনে দৈর্যে না কুলাইলে শরীরে না কুলাইলে আর শুনলেন না অসুবিধা নেই মানে কম শুনেন। আমার আর ভাল লাগতেছে না আমার শরীরে ক্লান্তি লাগতে ঠিক আছে ভাইয়া যেটুকু শুনছেন এটুকুই লাভ কিন্তু অবহেলা গাফলত খামখেয়ালি করে আল্লাহর কথা শুনতে নাই এটা উচিত না মনোযোগী থাকা ভালো হাদিসের মধ্যে আছে রসুল্লাহ সাল্লি সাল্লাম সাহাবিরা বর্ণনা করছেন নবীজি আমাদেরকে এই পরিমাণ কথা বলতেন নসিহত করতেন আমাদের ক্লান্তি বিরক্তি কষ্ট এর দিকেও খেয়াল রাখতেন যে বলছে তো বলছে আর কোনো শেষ করে না শুরু করছে রাইতের বাইজে গেছে তিনটে আবার ওয়াজে করে কথা বুঝছেন না না এটা কোনো ইনসাফের কোনো কথা হইতে পারে না কেউ বুট খায় কেউ বাদাম খায় কেউ সিতিয়া গুম যায় কেউ নাক ডাকে আর জন ওয়াজ করে ইডি বুঝি কথা ইডি সদর বদর সার আর কিছু না এমন সারা রাইত ওয়াজের মধ্যে তেমন কোন বিশেষত্ব নাই এমন এক মাহফিল হইছে সারা রাত সারা তো রাত বুঝছি কিন্তু শুনছে কয়জন আগে সেটা বলেন রাত তো সারা শেষ তাহলে এই জন্য রসুল্লাহ সাল্লী ওসাল্লাম সাহাবাই কারামের ক্লান্তির দিকে খেয়াল রাখতেন খেয়াল রাখতেন এটা হাদিস বোখারির হাদিস আমি নিজে পড়াইছি আলহামদুলিল্লাহ বলে ইলমের মধ্যে হাদিস আছে রসুল্লাহ সাল্লা সাল্লাম নজর রাখতেন নবীজি সাল্লাহ ওয়াসাল্লাম বলতেন বা শিরু আলা ফেরো আমার উম্মতকে সুসংবাদ দাও নাফরত বিরক্তি ঘৃণা অস্বস্তিকর পরিস্থিতি তৈরি করো না শুধু তাকে হতাশই বানায় না আশাও না